Khulumka lamsuga Asian Times ni kokborok koktwma nolongi tong ang Pinki tabuk koktwma sukurubui Ambassa railway station ni simi kotor chasungmangka Ambassa thanani police saimangka sangongsali sanjawa tongnarokni koktwma bisingtwi police অভিযান অংখরে প্রায় চৌত্রিশ কেজি সিদ্ধিমাঙ্কা Ambassa railway station ni simi phiya সিদ্ধি ফালনানি logi thepajaknai rokno romimaliya hinui saimangka manmani সিদ্ধি হাতিনগা মুদ্রা তিন লক্ষ চৌত্রিশ হাজার রাং hinui saimangka সাংসানি সানজাও tongnai rok doubt khlai kaisa kani bosta nugui koktwma rohorkha Ambassa thana koktwma mani police toti khalai patimung thaio thangke পাচারকারী rok সিদ্ধিনি বস্তা rokno khibi khai thangka sumung kasaka G R P থানা tongwibo bahaike rail lamao aswk সহজ khlai সিদ্ধি পাচার khlai tong obono nawi lukurokni khao sumung sungmani chengwi thangka।
আমরা আমবাসা থানাতে একটা খবর পাই যে আমবাসা রেলওয়ে স্টেশনের বাইরে তিনটা ব্যাগ আনক্লিনভাবে ছিল। তো এই খবর পেয়ে আমরা আমবাসা থানা থেকে স্টাফ এবং অফিসার আসি, এসে ব্যাগটা চেক করি। চেক করে আমরা যে গাঞ্জা, ড্রাই ক্যানাবিস আমরা পাই। ড্রাই ক্যানাবিসের ওয়েট ছিল টোটাল থার্টি ফোর কেজি।
কাউকে কি মানে গ্রেপ্তার করা গেছে বা?
না, এটা আনক্লিন ভাবে পাওয়া গেছে, পড়েছিল, তো কাউকে আমরা কোনো আসামি পাইনি।
আচ্ছা, এটা আপনারা প্রাথমিকভাবে কি বুঝতেছেন কোন জায়গায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে?
মোস্ট প্রবাবলি গাঞ্জার যে এক্সপোর্টিং হয় ত্রিপুরা থেকে বাইরে যায়।
বাইরে। হুম। আচ্ছা, ঠিক আছে। এটা কি জিআরপি তারা কোনো ইয়ে করছে নাকি? হুম।
জিআরপি থানার থেকেও স্টাফ এসে হেল্প করেছে আমাদের।
আচ্ছা, ইনফরমেশনটা কি জিআরপি থানার আসলো না পাবলিক?
ইনফরমেশনটা সিভিল আর সিক্রেট সোর্স।
কমলাসাগর বিধানসভানি আন্ডার গোকুলনগর আমচে একশো বত্রিশ কিলো ভোল্ট ক্ষমতা সম্পন্ন পাওয়ার সাব স্টেশনের সংসারে জায়গা অপান্ড ফাইমনজাফিকা মন্ত্রী রতনলাল নাথ বনকারী ফাইমনজাফিকা শিবাজলা হাঙ্কনি চেয়ারম্যান সুপ্রিয় দাস দত্ত কমলাসাগর বিধানসভার এমএলএ জেক অন্তরা সরকার দেব ব্লক চেয়ারম্যান অতসী দাস দে সোশ্যাল ওয়ার্কার কাজল সরকারি লগি ফিয়াং নাইখংনি কবংমা কর্মকর্তারক।
কেবি সাবস্টেশন, এটার জন্য কত খরচ হয়েছে? তেতাল্লিশ কোটি আটানব্বই লক্ষ টোটাল এই কাজটা কমপ্লিট করতে। এটা একশো বত্রিশ কেভি সাবস্টেশন। এরপরে দ্বিতলে একটা কন্ট্রোল রুম ভবন আছে। এটার ফলে কি লাভ হবে? একশো বত্রিশ কেভি সাবস্টেশন থেকে একশো বত্রিশ কেভি ডাবল সার্কিট লাইনের মাধ্যমে সূর্যমণিনগর থেকে সূর্যমণিনগর এবং রুকিয়া এই দুটো এটার সাথে সংযুক্তি করে দিয়েছে।
উদ্দেশ্য যাতে নিরবচ্ছিন্ন এবং গুণগত মানসম্পন্ন বিদ্যুৎ যাতে যাতে সরবরাহ করা যায়। একশো বত্রিশ অবলিক তেত্রিশ, আবার পঞ্চাশ এমভিএ এবং তেত্রিশ অবলিক এগারো, টেন এমভিএ ক্ষমতাযুক্ত ট্রান্স।
Tripura Tribal Welfare Residential Educational Institute Society ni saktabe fasol Agartala town hall salnui kaidok haste স্তর কালচারাল সাহিত্য কলা উৎসব সংহজাকা অপান্ড নরয় অকরাঙ্গি ফাইমঞ্চফাইকা Tripura Tribal Welfare Department Minister Bikash Debbarma বনকারী ফাইমঞ্চফাইকা I F S Secretary Doctor K Shashi Kumar tei Adivasi Hamkrai Naikhungni official lok।
মুখ্যমন্ত্রীর যে স্লোগান নেশা মুক্ত ত্রিপুরা করা, আমরা সবাই মিলে একসঙ্গে মিলে নেশা মুক্ত আমরা ত্রিপুরা করব। আমরা প্রতিজ্ঞা করব এই নেশা মুক্ত আমরা ত্রিপুরা করা। কারণ নেশা এমন জিনিস, নিজেও শেষ, দেশের ভবিষ্যৎ শেষ, আর নিজের সংসারও শেষ। অনেক গার্জেন ছেলে মেয়েদের উপরে একটা ভবিষ্যৎ চিন্তা করে, যদি কোনো ছেলে মেয়ের যদি আমাদের এই ছেলে মেয়ের সুন্দর জীবন, সুন্দর সংসার যদি ছেড়ে যায়, আমাদের অনেক লোকসান হয়। তার জন্য সমস্ত যারা নওজোয়ান ছেলে মেয়ের কাছে আমি অনুরোধ করব যে নেশা যেমন আমরা না করা হয়, নেশা থেকে দূরে থাকা হয়, তবেই আমাদের এই ত্রিপুরাকে এগিয়ে নেওয়া যাবে, শ্রেষ্ঠ ত্রিপুরা করা করতে পারবো আমরা, বিকশিত ত্রিপুরা করতে পারবো। আমাদের জনজাতির উদ্যোগে আরও অনেক কিছু অনেক কিছু পরিকল্পনা করছি আমরা, আমাদের এই একলব্য স্কুলকে কিভাবে আরও শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যাওয়া যায়। এখন দেখছি আগে যে একলব্য স্কুলগুলির মধ্যে মানুষ পড়াশোনা করাতো না, আজকে এখন এখন কম্পিটিশন, একলব্য স্কুলে ছাত্ররা ভর্তি পাওয়ার জন্য অনেক লাইন ধরছে। তাই আগামী দিন আমাদের ছেলেমেয়েরা ভবিষ্যৎ যেন আরও সুন্দর হয়।
Fasalo Purbo Parishad Smart City o samurok khlaimani no tebisa berainaikha Mayor Dipak Majumdar saimankha rajakhorni juda juda jaiga Smart City প্রকল্প যে ড্রেন ni samung wngwi tongmani o samungrokno khlaimao কর্তৃপক্ষ যে জংজালনি সম্মুখীন wngkha oboni bebak kichu fasalo berainaikha Mayor Dipak Majumdar berainaibo Mayor Dipak Majumdar logi tongmani Purbo Parishad Salka zone ni chairman Sukumoy Sahani logi tei kubun rok।
আজকে আমাদের এই সদর সংলগ্ন যে রামকৃষ্ণ যে সারদা কুটির আছে, সামনে একটা বিষয় আছে যেটা আগরতলা পৌর নিগম থেকে আগে এটা টয়লেট করার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু এই এলাকার মানুষের একটা বিকট অভিযোগ আছে এবং বিশেষ করে এই আশ্রম কর্তৃপক্ষ আমাকে অনেকবারই বলেছেন, আমাদের যারা এই ওয়ার্ডের কর্পোরেটর সীমাদি, মনীষাদি এবং আমাদের চেয়ারম্যান যিনি সুকুমার স্যার কাছেও তারা অনেক সময় এটা বলেছেন যে এটাকে একটু সরিয়ে দেওয়ার জন্য। তো আমরা আজকে পর্যবেক্ষণ, আমাদের এসিস্ট্যান্ট কমিশনার সাহেবও আছেন, আমাদের মিউনিসিপ্যালিটির আধিকারিকরা আছেন, পূর্ত দপ্তরের আধিকারিকরা এখানে এসেছেন, বিভিন্ন বিষয় নিয়ে আজকে এই জায়গাটা আমরা ভিজিট করেছি। তো ওইটাকে সিদ্ধান্ত হয়েছে আগামীকালকের মধ্যে এটাকে সরিয়ে দেওয়া হবে, এটা প্রয়োজনীয়তা নেই। আর একটা ধর্মীয় প্রতিষ্ঠানের সামনে এই ধরনের টয়লেট করা, এটা তখন যারা করেছিলেন কীভাবে করেছিলেন আমার এটা ভালো হয়নি, আমার মনে হয় যে এটা সিদ্ধান্তটা সঠিক ছিল না। সেই কারণে আমরা এটা এই জায়গাটা থেকে সরিয়ে দেবো। যদি প্রয়োজন পড়ে এই এলাকা টয়লেট করবো আমরা। এই এটা কোর্টার যেটা পঁচিশ এবং তেইশের সঙ্গে যুক্ত, কথা বলে একটা জায়গা নির্দিষ্ট করে আমরা পরবর্তী সময় টয়লেট যদি প্রয়োজন হয় আমরা করে নেবো। আর আপাতত এই রাস্তাটা ড্রেনটা করার সময় আগরতলা শহরে আপনার স্মার্ট সিটি লিমিটেড, পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর এবং আগরতলা পৌর নিগম বিভিন্নভাবে শহরের উন্নয়নের কাজ শুরু হয়েছে। সারা ড্রেন, রাস্তা, নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা করা হচ্ছে। সার্বিক মানুষের যে সমস্যাগুলি সেগুলি নিরসনের জন্য চেষ্টা করা হচ্ছে সরকারের তরফ থেকে। আমাদের স্মার্ট সিটিও কাজ করছে এই আসাম আগরতলা রোডের এই এই রাস্তায় সজল ক্লাবের সঙ্গে। এখানে একটা জায়গাটা কিছুটা ডিসপিউট আছে, আমার সজল ক্লাবের কর্মকর্তা আছে, সম্পাদক আছেন, অধিবাবু আছেন, তো ওনাদের আরও অন্যান্য কর্মকর্তা আছে ক্লাবে, তাদের সঙ্গে আমরা কথা বলেছি যতটা ছেড়ে দিয়ে কাজটা করানো, মেইনলি যাতে নিকাশি ব্যবস্থা আগরতলা শহরকে আমরা কথা দিয়েছিলাম আমাদের সরকার এবং আমাদের দল, আমরা যে পৌর নিগমও যে জল যন্ত্রণা থেকে শহরবাসীকে মুক্ত করবো, সেই কাজে আমরা হাত দিয়েছি। সমস্ত বিভিন্ন দপ্তর কাজ করছে। সেক্ষেত্রে আমি এই এলাকা এবং ক্লাব, বিশেষ সজল সংঘ একটা ঐতিহ্যপূর্ণ ক্লাব এই রাজ্যের শহরে, তো তারাও আমাদের উন্নয়নের কাজে এগিয়ে আসবেন বলেছেন এবং সাহায্য করেন। এই এলাকার লোকজনও সহযোগিতা চাইছেন, ব্যবসায়ীদের চাইছে। সাময়িক হয়তো কষ্ট হবে, কিন্তু এটা পার্মানেন্ট সলিউশন থেকে আগরতলা শহরে এই জলের এই বৃষ্টির জলের জমা জলটা থেকে বেল আউট করার জন্য একটা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এদিকে রাস্তা পূর্ত দপ্তরেরও ইঞ্জিনিয়াররা, ইঞ্জিনিয়ার আমাদের সঙ্গে আছেন, আধিকারিকরা আছেন, তারাও কাজ করছেন। সবাই সহযোগিতা আমরা চাইছি।
Kwbangma salrumi Ambassa block ni Raipasa amchaio wani bridge kimesisa tongo swnamjaka koktwma saimangkha wani bridge kimesisa tomungo tongmani bagwi oboni kok sataio phasalo Ambassa block ni Raipasa amchaini lukurok Assam Agartala bosong lahar kasulaikha Ambassa Betbagan amchai C R P camp ni bwskango o bosong lahar kasulaikha patimungni koktwma manwi khachigwi thangkha Ambassa thani police tei Ambassa purto naikongni official tei kok saka lama kasunarokni logi paithago purto naikongni kokrwmo lama kasulima tisanakha.
এরকম কথা কইছে, সবাই লগে কথা কইছে, ফোন করে কইছে এটা গৌতম নি।
কে কইছে?
কতদিন ধরে কতদিন ধরে এই অবস্থা এটা?
নয় মাস নয় মাস চলছে এখন।
এই অবস্থা আজকে নয় মাস ধরে,
তা বিশ
নয় মাস ধরে।
নয় মাস ধরে এবারে অনেক ফুলাফান কইরা দুঃখ পাইতাছে, একটা রুগী লিয়ে যাওন জানা, তারপরে স্টুডেন্ট স্কুলে যাইতে পারে না, তারপরে এইবারে তোমার এই বাঁশের একটা ব্রিজ ভাঙছে, এটা পুরা ভাঙ্গা পড়ে
এটা কি এডিসি এলাকা?
হুম হুম।
অনেক অপেক্ষা করছি আমরা, করার পরে ওখানে আমরা এখানে
কোন গ্রামের লোক আপনারা?
আমরা রায়পাশা তেরো তেরো হাজার ফ্যামিলি আছে।
কত ফ্যামিলি আছে?
Hasteni kaisa YouTube channel Baby Jamatia ni family blog ni blogger Baby Jamatia ni phasing ধর্মীয় বিদেশ পিসানানি koksamungo Tripura hasteni juda juda thano kaisani ulo kaisa koksamung daya khlaikha Santikali ashramni juda juda boktorok অবশ্যই অবহাইতম চক্রান্ত khlaimani koksamung daya khlaikha oboni gargani police jate Baby Jamatia ni phasing kwrak aini yapri ratung tei bono damnu chibrwi ni bisingo arrest khlai majra rothung bwskangni damnu chibrwi ni bisingo Baby Jamatia no kwrak majra riyakhe haste khobui Shri Shri Gurudev Santikali boktorok choba khlainai.
Actually আমরা অল ত্রিপুরা শান্তিকালী আশ্রম কেন্দ্রীয় কমিটির আমি জেনারেল সেক্রেটারি, আর উনি আমাদের অল ত্রিপুরা শান্তিকালী আশ্রম কেন্দ্রীয় কমিটির সভাপতি। আমরা আজকে এখানে এসেছি একটা আমরা এফআইআর করার জন্য। এফআইআরটা হচ্ছে একজন ইউটিউবার আমাদের শান্তিকালী আশ্রমের নামে কুরুচিপূর্ণ মানহানিকর মন্তব্য করেছেন ওনার নিজস্ব ব্লগে। ওনার ব্লগের নাম হচ্ছে ববি জমাতিয়া ফ্যামিলি ব্লগ। আমাদের নজরে এসেছে আজকে বিকালে, আর উনি, আমি দেখেছি উনি গতকালকে ওনার ইউটিউবে আপলোড করেছেন। কাজেই আমরা আমাদের এই সংস্কৃতি, আমাদের এই ধর্ম, আমাদের এই সামাজিকতার প্রতি প্রচণ্ড পরিমাণ আমরা আঘাত পেয়েছি এরকম কুরুচিপূর্ণ মন্তব্য। কাজেই ওনার নামে আইনানুগ ব্যবস্থার জন্য আমরা আজকে আমাদের পশ্চিম থানার ওসি সাহেবের কাছে আমরা একটা এফআইআর আমরা দাখিল করেছি, অতি সত্বর যাতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। কাজেই আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা একটা কপি আমরা জমা দিয়েছি লিখিত আকারে। এছাড়াও আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে এরকম অনবরত দিনের পর দিন আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতি আঘাত বিভিন্নভাবে, লাভ জিহাদি হোক, ভূমি ভূমি জিহাদি হোক, ল্যান্ড জিহাদি হোক, বা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে হোক, আমাদের শান্তিকালীর আশ্রমের প্রতি অনেকবার এরকম কুরুচিপূর্ণ Facebook, ইউটিউব, এক্স হ্যান্ডেল এরকম বহু সোশ্যাল media তে আমরা নজরে আমরা দেখেছি। কিন্তু আমরা কখনো কোনো সময়, আমরা যেহেতু ধর্মীয় প্রতিষ্ঠান, আমরা কারো প্রতি কোনো আমরা প্রতিবাদ করিনি। কিন্তু ওনারা যারা এরকম কুরুচিপূর্ণ মন্তব্য করে থাকেন, ওনারা হয়তোবা মনে করেছেন আমাদের ভদ্রতাকে আমরা বোধহয় দুর্বল। কাজেই আমরা জানতে চাই সরকারের কাছে যে এরকম যারা ধর্ম ধর্মের প্রতি যারা আঘাত হানে, ধর্মের প্রতি যারা মানহান করে, তাদের প্রতি সরকার যাতে অতি সত্বর এরকম বন্ধ করে। কাজেই আমরা সরকারের প্রতি আমরা বিনম্রভাবে আবেদন করছি, এরকম যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতি যাতে আর পরবর্তী সময়ে আঘাত না হয়। আমরা চাই আমরা সহাবস্থান, সব ধর্মের আমরা ভালোবাসা, সব ধর্মের সমন্বয় আমরা চাই। কাজেই এরকম যদি আরও যদি বারংবার যদি হয়, আইনানুগ ব্যবস্থা না হয়, আমরা আমরা আরও বৃহত্তর স্বার্থে আমরা আরও আমরা সরকারের প্রতি আমরা আমরা এফআইআর করব। আমরা প্রয়োজনে আমরা আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করব।
Tabuk nobatibani koktwma fasal maximum তাপমাত্রা thirty degree Celsius tei minimum তাপমাত্রা twenty five degree Celsius tongmani chasalo satung tongnai tei chasalo maximum তাপমাত্রা thirty three degree Celsius tei minimum তাপমাত্রা twenty four degree Celsius tongnai। Tini koktwma aswk jora naitong Asian Times khulumkha.